ইমামে আজমের রহমতুল্লাহ আলাই ওনারও ব্যাখ্যা আছে এবং আকিদার ক্ষেত্রে আমরা যারা ইমাম আবুল মনসুর মাতুরিদি রহমতুল্লাহ অনুসরণ করার চেষ্টা করি তিনিও বলেছেন যে পৃথিবীর সর্বোত্তম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি ওয়া সাল্লাম আল্লাহ পাকের তাওহীদ এবং প্রিয় নবীর রিসালাতের চাইতে উত্তম কথা পৃথিবীতে হতে পারে না কুরআন কারীমের আল্লাহ পাক রব্বুল আলামিন 85 নম্বর সূরার একদম শেষ দুই আয়াত 21 এবং 22 তম আয়াত আল্লাহ তাআলা বলছেন বল হুয়া কুরআন মাজিদ বাকি অংশটুকু আমাদের সকলেরই জানা আছে ফি লওহ মাহফুজ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফ রাখার জন্য একটা লোহ কেন ব্যবহার করলেন কিতাবটা এই কিতাব থাকবে এক লোহে এক تختে এবং এই কিতাবের প্রকৃত ওয়ারিস যারা হবে তারাও একতার সাথে একই تختের মধ্যে থাকবে আজকে আমরা একটা মনস পেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মনস যাতে আমাদের আবার বিচ্ছিন্নতার পথে না হাঁটে আমাদের একতার কথা আগে আর পরে সবাই বলেছেন আমি তার সাথে একটা কথা যুক্ত করি আমাদের এখন শিখা উচিত যে উই টু লার্ন দ্য এটিকেট অফ ডিস আমরা মতবার্থকের এখতলাফের যে আদাবগুলো আছে ইমামে আজমের ছাত্র ইমাম আবু ইউসুফ যার এলমের উপর তাম কেয়ামত পর্যন্ত হানাফি মুস্তাহিদ ওলামা সবা সব মশাই হয়ে কোরবান ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনি ইমাম আজমের সহবত থেকে এলম হাসিল করেছেন আবার অনেক মশালায় দেখা যায় ইমাম আজমের সাথে আপনি একতলাফ করেছেন বলে আমি ওনার সাথে একতলাফ করি নাই বলে একতলাফ না করলে এই মশালায় আপনার এক অভিমত ওনার এক অভিমত দুই অভিমত দুই ধরনের কেন বলে ইমাম আজমকে আল্লাহ যেই নজর দিয়েছেন আমি আবু ইউসুফের নজর সেই পর্যন্ত পৌঁছাই না এটা আমাদের ওস্তাদ সাকদিদের একতলাফ নয় বরং নজরের একতলাফ আদবে এখতলাফটা কিভাবে এক্সপ্রেস করব আমরা এখতলাফকে কিভাবে বরণ করব আমরা তা বলছি না যে একত্রিত হওয়ার অর্থ ইসলাম এবং শিরিক একত্রিত হওয়া নয় একত্রিত হওয়ার অর্থ ইমান এবং কুফর একত্রিত হওয়ার নয় আল্লাহ তাআলা বলেন ওয়া কুলিল ইন্নাসে হুসনা হুসনার আলামত কাম হচ্ছে ইয়া রাসূলুল্লাহ যদি আমার তো মনে হয় যে দিন ইসলামের আপনি দাল পড়েছেন নাকি নুন পড়েছেন ইসলামের আলিফ পড়েছেন না মিম পড়েছেন না কোরআনের কাপ পড়েছেন না নুন পড়েছেন একটা হরফ নয় একটা এটার ছায়াও আপনার অন্তরে নাই যদি দুই করে। ইসলামের তালিম দিতে চান। হবে না কারণ আমরা দেখেছি নবীজির জাহেরি হায়াতে আল্লাহ আকবর জিহাদ এবং মুজাহিদের জিহাদের ময়দান এবং মুজাহিদের একটা স্লোগান ছিল কিন্তু আমার নবীর এতে পর পরপর যে ভণ্ড নবীদের নবী তো ভন্ড হয় না সবসময় ভন্ড হয় আসলের যার আসল নাই তার নকল হয় না যখন নবুয়তের দাবিদারদের বিরুদ্ধে মুসলমান সাহাবী کرام সিদ্দিক আকবরের ফরমান অনুযায়ী জিহাদের ময়দানে নামলেন ওই যুদ্ধের মধ্যে সাহাবী کرامের স্লোগান কি ছিল আল্লাহু আকবার ছিল না কারণ বিপরীতক্রমেও আল্লাহু اکبر আছে তাদের একটা স্লোগানের অভাব ছিল সেই স্লোগান হচ্ছে ওয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ রসুলের করিম সাল্লাহ আলহি ওয়ালি ওসাল্লামার সেই আদর্শ অনুযায়ী আমরা যদি এক পথে এক মতে না আসতে পারলেও যে হুজুর বললেন যে মত মানা যায় পত মানা যায় না আমরা এখানে একত্রিত হব এটা মৌখিক নয় এটা যাতে অন্তর থেকে যে আমি চাই আপনি আমার সাথে আসেন আমি চাই আপনি আমার সাথে আসেন আপনি চান আপনার সাথে যাই কিন্তু কারো অবস্থান কেউ ছাড়তে রাজি নয় রব্বুল আলমিন দেখেন আখির কথা বলে শেষ করছি বল হুয়া কোরআন মজিদ কোরআন লিখতে কাফ এ কোরআনটা কোথায় আছে ফি একটু উচ্চারণ আমাকে একটু শব্দ দিয়ে সহযোগিতা করবেন ফি এত মানুষ এত মানুষের আওয়াজ আমাদের তো আর পনেরো লক্ষ মানুষের দরকার নাই মানুষ বলা হয় যার মান আছে হোস আছে যার ইমানে নবী নাই তার মান কই আর হোস কই মান এবং হোসের সাথে মানুষ আমার একজন কাফি আমার একজন কাফি প্যারা মাহবুব নবীজি হজরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই সুনানের মধ্যে উল্লেখ করেছেন সেই আব্দুল্লাহ আবদুল্লাহ বিন মসরুদ রদি যিনি সাহেবুল নিয়াল ছিলেন যিনি মাদ্রাসার এলমে ফিকা পড়েন নাই রসুল পাকের জোতা মুবারকের খাতিরে ফকির হয়েছেন আলমে ফিকাহ থেকে আপনি আজকে নালাইনের বিরুদ্ধে ফতোয়া দেন আর যেই নালাইনের পাক থেকে ইলম জाहिर হয়েছে ইলম কেন জाहिर হবে না আল্লাহ লোহে রেখেছেন কাফ এবং লাম করলে হয় জবানে কুল রেখেছেন লোহে আছে আমার অসংখ্য উস্তাদ বুজুর্গ আমার নানাজন এখানে মজুদ আছেন অসংখ্য লামাইকার আছেন আমি সকলের আজমতের কদমে আমি হাত রেখে বলি আমরা একত্রিত হওয়ার ধরন হচ্ছে একই মঞ্চে আমাদের যত আকাবির আছেন প্রত্যেককে স্মরণ করতে হবে আখেরি কথা বলে শেষ করছি আমাদের চট্টগ্রামের অসংখ্য মানুষ আছে এখন যারা চট্টগ্রামের নামি দামি সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করে কিন্তু ইমাম আহলে সুন্নতের দরবার ছিল না আপনি কিসের ভিত্তিতে কথা হবেন আমি শরীরের একতার কথা বলছি না আল্লাহ পাক রব্বুল আলমিন একজন ইমানদারের বিপক্ষে কাফের টিম মনে করেন এই বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা বেশি নাকি গাইরে মুসলিমের সংখ্যা বেশি আমাদের হিসাবে আমাদের পরিসংখ্যানে গাইরে মুসলিমের সংখ্যা বেশি হলেও আল্লাহর পরিসংখ্যানে এখনো মুসলমানদের সংখ্যা বেশি কিভাবে সংখ্যা বেশি আমার আল্লাহ তালা ইমানকে ভাগ করেছেন বলে একজন মুসলমান সমান বিশ জন কাফের তাহলে আমি যদি একশো কোটি মুসলমানের হিসাব করি একশো কোটি কে দিয়ে গুণ করলে তাদের আরো প্রজনন বাড়াতে হবে তাদের আরো প্রজনন শরীরের ভিত্তিতে আহলে সুন্নত বল জামাতের বল কখনো ছিল না আমাদের বল হচ্ছে একটাই যে আমাদের দিল আমাদের ইমান আমাদের ইস আমাদের আকিদা দামানে মুস্তফার মতো হেফাজত আছে আল্লাহ কোরআন কে লোহ মাহফুজে রেখেছেন আল্লাহ আমাদের ঈমান কে আমাদের محبت কে দরবারে মুস্তাফা রেখেছেন আমাদেরকে এই জায়গায় মজবুত থাকার মজবুত রাখার দান করুক সুবাহুল্লাআ আসালামালিক